ভোরবেলা থেকেই ঝুমঝুম বৃষ্টি পড়ছে। আকাশ যেন একদম মেঘে ঢেকে গেছে। গ্রামের মাটির রাস্তা কাদা আর বৃষ্টির পানিতে ভরে গেছে। শিমুল ঘরের বারান্দায় বসে বৃষ্টির দিকে তাকিয়ে আছে।
শিমুলের মুখে বিরক্তি, এই বৃষ্টি থামেই না, খেলতেও পারছি না, বাইরে বেরোতেও পারছি না। ঠিক তখনই হঠাৎ কোথা থেকে যেন এক মিষ্টি গন্ধ ভেসে এলো। গরম দুধ, নারকেল আর গুড়ের মিশ্রণ। গন্ধটা এতটাই লোভনীয় যে শিমুলের চোখ বড় বড় হয়ে গেল। শিমুল চিৎকার করে ডাকে, বাপ্পি, এই গন্ধ পাচ্ছিস? মনে হচ্ছে কেউ পাটিসাপটা বানাচ্ছে।
বাপ্পি পাশের বাড়ির বারান্দা থেকে মাথা বের করে বলল, আরে হ্যাঁ, নাকটা তো একদম খুশিতে নাচছে। চল দেখি কার বাড়ি থেকে আসছে।
শিমুল, বৃষ্টি হলেও আজ যেতেই হবে। ছাতা নেই, গামছা নেই, দুজনেই খালি মাথায় দৌড় শুরু করল কাদা ভেঙে। পথে হঠাৎ শিমুল পা পিছলে কাদার মধ্যে সোজা ধপাস করে পড়ে গেল। বাপ্পি হেসে কুটিবাটি, আরে তুই তো কাদা মুরগি হয়ে গেছিস। শিমুল রেগে গিয়ে বলল, হাসিস না, তোরও সময় আসবে। দূরে গিয়ে বাপ্পিরও ঠিক একই দশা হল, পা পিছলে ধপাস করে কাদায় বসে পড়ল। দুজনেই এবার একে অপরের দিকে তাকিয়ে হো হো করে হেসে উঠল। পুকুরের ধারে একটা ছোট্ট রান্নাঘর ঘরের সামনে পৌঁছে দেখল, ফাতেমা খালা মাটির চুলায় তেল মাখা তাওয়া বসিয়ে গরম গরম পাটিসাপটা বানাচ্ছে। বাইরে বৃষ্টির শব্দ আর ভেতরে গুড় নারকেলের মিষ্টি গন্ধে যেন স্বর্গীয় পরিবেশ। শিমুল লোভ সামলাতে না পেরে বলল, খালা, আমাদেরও একটা দেন না।
খালা মুচকি হেসে বললেন, পাবি, তবে আগে এক কাজ করে দিতে হবে। পুকুরের ধারে কচি কলাপাতা পড়ে আছে, সেগুলো নিয়ে আয়।
বাপ্পি, এই তো গেলাম।
বৃষ্টির মধ্যে নদীর ধারে ছুটল দুজনে। পথে গরুর পাল দাঁড়িয়ে রাস্তা আটকে দিল।
শিমুল বলল, এই গরুগুলা যদি দুধের পাটিসাপটা বানিয়ে দিত তবে মন্দ হতো না।
গরু একদম কান নেড়ে যেন বলল, আমাদের দিয়ে সব হবে না।
পথে একটা বড় পিচ্ছিল বাঁশের সেতু পার হতে হল। বাপ্পি সেতুর মাঝখানে গিয়ে পিছলে পড়তে পড়তে কোনো মতে নিজেকে সামলে নিল।
অবশেষে নদীর ধারে গিয়ে দেখল কলাপাতাগুলো ভিজে চকচক করছে। পাতা তুলতে গিয়েই শিমুল কাদায় হোঁচট খেল।
বাপ্পি হেসে বলল, তুই তো মনে হয় কাদার স্নান করতে এসেছিস।
দুজনেই কলাপাতা নিয়ে ফিরতে শুরু করল, কিন্তু ফেরার পথে বৃষ্টির পানি আরও বেড়ে গেছে।
এক জায়গায় রাস্তা এত কাদা হয়ে গেছে যে হাঁটা অসম্ভব। বাপ্পি হাঁটতে হাঁটতে কাদা থেকে পা তুলতেই জুতো খুলে রইল কাদার মধ্যে।
শিমুল হেসে বলল, জুতোর জন্য পাটিসাপটা খাওয়া বন্ধ হয়ে যাবে তো?
বাপ্পি, পাটিসাপটার জন্য আমি খালি পায়ে হলেও যাব।
অবশেষে ফাতেমা খালার বাড়িতে ফিরল। কলাপাতা দিয়ে খালা সুন্দর করে গরম পাটিসাপটা সাজিয়ে দিলেন, সাথে গরম চায়ের কাপে ধোঁয়া উঠছে। শিমুল প্রথম কামড় দিতেই চোখ বুজে বলল, এই স্বাদ, বৃষ্টির দিনের আসল সুখ। বাপ্পি বলল, আজকের অ্যাডভেঞ্চার আর পাটিসাপটার কথা আমি জীবনে ভুলব না। আর বাইরে তখনও ঝুম বৃষ্টি, যেন এই দিনের স্মৃতি চিরকাল ভিজিয়ে রাখছে।